একটা ব্যাপার খেয়াল করেছেন? যত দিন যাচ্ছে, বুদ্ধি যত বাড়ছে, ভেতরটা যেন ততটাই ফাঁকা হয়ে যাচ্ছে, একলা হয়ে পড়ছেন, তাই না? বড্ড অদ্ভুত ব্যাপার এটা। আমরা ছোটবেলা থেকে ভাবি ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তা বুঝি মানুষকে একে অপরের কাছে টানে। আমরা ভাবি যে যত বেশি বোঝে সে তত বেশি কানেক্ট করতে পারে। কিন্তু বাস্তবটা ঠিক উল্টো। এই বুদ্ধি আপনাকে কানেক্ট করায় না, বরং আলাদা করে দেয়, সেপারেট করে দেয়। ধরুন আপনি কোনো একটা বিয়েবাড়িতে বা কফি হাউসের আড্ডায় ঢুকলেন। চারদিকে সবাই হাসাহাসি করছে, হৈহস্তি করছে, কিন্তু কিসের ওপর হাসছে? এমন কোনো বিষয় যেটা আপনার কাছে হয়তো একদমই ফালতু বা তুচ্ছ। সবাই ওপর ওপর ভাসা ভাসা কথা বলছে, সেফ খেলছে। আপনিও ভদ্রতা বজায় রাখতে একটু হাসলেন, মাথা নাড়লেন, যেন আপনিও ওই নাটকের অংশ। কিন্তু মনের ভেতরে আপনি তখন অন্য কোনো জগতে। বাকিরা যখন খাবার বা ক্রিকেট স্কোর নিয়ে মজে আছে, আপনি তখন ওই কনভারসেশনের পেছনের সাবটেক্সট পড়ছেন, আপনি প্যাটার্ন খুঁজছেন, আপনি এমন সব প্রশ্ন ভাবছেন যেটা কেউ করছে না। আর ঠিক তখনই ওই ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে আপনি রিয়েলাইজ করেন আপনি একা। ফিজিক্যালি একা নন, চারপাশে গিজগিজ করছে লোক, কিন্তু মানসিকভাবে একদম নিঃসঙ্গ। এটাই বুদ্ধিমত্তার গোপন নাম, যেটা চোখাতে হয়। কেউ আপনাকে আগে থেকে বলে না যে বড় হওয়ার সাথে সাথে, স্মার্ট হওয়ার সাথে সাথে এই একাকিত্ব ফ্রি গিফট হিসাবে আসে। ব্যাপারটা বুঝে বলি। বুদ্ধিমান লোক মানে এই নয় যে সে প্রচুর বই পড়েছে বা জিকে জানে। ইন্টেলিজেন্স মানে হল পারসেপশন, দেখার ভঙ্গি। সাধারণ পাবলিক যা দেখে না, আপনি সেটা দেখতে পান। আপনি একটা কথার পিঠে আরেকটা কথা জুড়ে লজিকের শেষ মাথায় পৌঁছে যান, আর অনেক সময় সেই শেষটা বেশ অস্বস্তিকর হয়। সমস্যাটা কোথায় জানেন? আমাদের ইন্ডিয়ান সোসাইটি বা গড়পড়তা মানুষ লজিকের শেষ অবধি যেতে চায় না। তারা গেমটাকে প্রশ্ন করতে চায় না, শুধু খেলতে চায়। তারা মুখোশ খুলে দেখতে চায় না, মুখোশ পরেই সুখে থাকতে চায়। সেই ছোটবেলার রাজামশাই ল্যাংটো গল্পটা মনে আছে? সবাই যখন রাজামশাইয়ের জামা প্রশংসা করছে, বুদ্ধিমান লোকটা কিন্তু দেখছে রাজা ল্যাংটো। আপনি যখন সমাজের অসঙ্গতিগুলো, ভণ্ডামিগুলো দেখেন, যেগুলোকে সবাই পরম সত্য বলে মেনে নিয়েছে, এবং সেগুলোর দিকে আঙুল তোলেন, ব্যাস, আপনি হয়ে গেলেন অস্বস্তিকর। এমন নয় যে আপনি ভুল বলছেন, আসলে আপনি ঠিক বলছেন বলেই লোকের জ্বালা। আর যে লোক অপ্রিয় সত্য কথা বলে সে সব সময় ডেঞ্জারাস। তাই মানুষ ধীরে ধীরে আপনার থেকে দূরে সরতে থাকে। হয়তো জেনে শুনে করে না, কিন্তু করে। আপনাকে আড্ডায় আর ডাকে না, আপনার সামনে কথা সাবধানে বলে, আপনাকে ট্যাগ দিয়ে দেয়, ও বড্ড বেশি ভাবে, খুব এতলামি মারে বা বড্ড সিরিয়াস।
আর আপনি শিখতে শুরু করেন নিজেকে লুকিয়ে রাখতে, যাকে বলে ডাম্বিং ডাউন। আপনি বুঝেও না বোঝার ভান করেন। যে জোকসগুলো আপনার জঘন্য লাগে, সেগুলোতেও হি হি করে হাসেন। সমাজকে খুশি রাখতে গিয়ে আপনি দেখলেন যে শতকরা 100 ভাগ সত্যতা মানে সোশ্যাল সুইসাইড। নিজের আসল রূপ দেখালে আপনি একলা হয়ে যাবেন। তাই বুদ্ধিমান মানুষেরা একটা অদ্ভুত ট্র্যাজেডিতে আটকা পড়েন। চারপাশে মানুষ, কিন্তু কথা বলার কেউ নেই। চিৎকার করছেন, কিন্তু কেউ শুনছে না। এমন নয় যে আপনি নিজেকে খুব তোপচিজ বা অন্যদের থেকে শ্রেয় ভাবেন, একদমই তা নয়। বরং আপনিও চান আর পাঁচটা সাধারণ ছেলের মতো ওই সহজ জিনিসগুলো এনজয় করতে, ওদের মতো সস্তা বিনোদনে খুশি থাকতে। কিন্তু আপনি তো একবার ম্যাট্রিক্সের বাইরে বেরিয়ে এসেছেন, রেড পিল খেয়ে ফেলেছেন। আপনি আর ওই অজ্ঞতার স্বর্গে, ইগনোরেন্স is bliss এ ফিরে যেতে পারবেন না। ইন্টেলিজেন্স এমন একটা লেন্স, যেটা একবার চোখে ফিট হয়ে গেলে আর খোলা যায় না। আপনি চাইলেও প্যাটার্নগুলো না দেখে থাকতে পারবেন না। আর অধিকাংশ মানুষ সহজ উত্তর, পরিষ্কার গল্প আর কমফর্টেবল ইলিউশনে বাঁচতে চায়। তারা ওটাই বিশ্বাস করে যেটা তাদের বিশ্বাস করতে বলা হয়। এটা তাদের দোষ নয় বা তারা বোকা বলেও নয়। এটা সহজ, নিরাপদ, আর এতে একলা মনে হয় না। কিন্তু আপনি ওই ভেড়ার পালের কমফর্ট আপনি আর পাবেন না, তাই আপনি একা। এখন শুনুন, এই একাকিত্বর আবার স্টেজ আছে। এই ধাপগুলো বুঝলে দেখবেন নিজেকে আর ভাঙা বা ডিপ্রেসড মনে হবে না।
প্রথম স্টেজ, বিভ্রান্তি। হয়তো তখন আপনার বয়স কম, আপনি দেখছেন বড়রা যা শেখাচ্ছে আর যা করছে দুটোর মিল নেই। সমাজ সত্যের পুজো করে বলে, কিন্তু সত্যি কথা বললে পানিশমেন্ট দেয়। মুখে সবাই দয়া দেখায়, কিন্তু আড়ালে চরম নিষ্ঠুর। আপনার মনে হয় ভুলটা মনে হয় আমারই, আমি বোধহয় কিছু বুঝতে পারছি না। আপনি তখন মানুষকে আরও স্টাডি করেন, সমাজের নিয়মগুলো শেখার চেষ্টা করেন। কিন্তু যতই বোঝার চেষ্টা করেন, দেখেন ব্যাপারটা গোলমেলে, পুরো গেমটাই রিগড। নিয়মগুলো যার যখন খুশি পাল্টে দিচ্ছে। তখন আসে দ্বিতীয় স্টেজ, ফ্রাস্ট্রেশন। আপনি বোঝানোর চেষ্টা করেন, তর্ক করেন, অসঙ্গতিগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন। যে সত্যগুলো সবাই ভাবছে কিন্তু ভয়ে বলছে না, আপনি সেগুলো বলে দেন। আর রেজাল্ট? লোকে আপনাকে পাগল বলে, নেগেটিভ বলে, ঝগড়াটে বলে। আপনি বুঝতে পারেন এরা সত্য চায় না, আরাম চায়, কমফর্ট চায়। আপনার যুক্তি ওদের সেই আয়েশে ব্যাঘাত ঘটায়, তাই আপনি নিজেকে গুটিয়ে নেন। আর এতেই আসে তৃতীয় স্টেজ, অ্যাকসেপ্টেন্স, মেনে নেওয়া। আপনি মেনে নেন যে বেশিরভাগ মানুষ আপনাকে কোনো দিন বুঝবে না।
আপনার চিন্তার গভীরতা তাদের কাছে মনে হবে অন্ধকার। আপনার চুপ করে থাকাকে মনে হবে অহংকার। আপনি মেনে নেন যে জীবনের অনেকটা পথ একাই হাঁটতে হবে, আর অদ্ভুতভাবে এই মেনে নেওয়াটা আপনাকে একটা শান্তি দেয়। হ্যাপিনেস না হলেও একটা শান্তি, পিস। আপনি তখন আর নিজেকে ওদের ভাষায় ট্রান্সলেট করার চেষ্টা করেন না। আপনি একা হন, কিন্তু নিজের কাছে নিজের সৎ হন। আর এই স্টেজেই ম্যাজিকটা হয়। মাঝে মধ্যে দু একজন মানুষের দেখা পান যারা আপনার ভাষায় কথা বলে, যারা আপনাকে বোঝে। ওই ভিড়ের মধ্যে একটা বা দুটো জেনুইন কানেকশন। আর বিশ্বাস করুন, 100টা অগভীর হাই হ্যালোর থেকে ওই একটা ডিপ কানেকশন অনেক দামি। একটা অন্য অ্যাঙ্গেল দিই। আচ্ছা, এই যে একাকিত্ব, এটাকে যদি আপনি বাগ না ভেবে ফিচার ভাবেন তো? ভাবুন তো, লোকাল ট্রেনের ভিড়ে যখন সবাই একে অপরের ঘাড়ের ওপর, তখন কি তারা কানেক্টেড? না, তারা শুধু এক জায়গায় জড়ো হয়েছে। ওটা কানেকশন নয়, ওটা শুধুই ভিড়। ভেতরে ভেতরে ওরাও একা, শুধু অভিনয়টা ভালো জানে। বুদ্ধিমান মানুষ হিসেবে আপনি অভিনয়টা ছেড়ে দিয়েছেন। মানুষ একা জন্মায়, একা মরে। বুদ্ধিমানরা এটা বোঝে বলেই তাদের সারাক্ষণ পাশে কাউকে দরকার হয় না নিজেকে ভ্যালিডেট করার জন্য। তাদের বোর হওয়ার ভয় নেই। নিজের মনের মধ্যেই তাদের একটা আস্ত জগৎ আছে, আইডিয়া ভাঙছে, গড়ছে। আপনি একা হয়েও একাকী নন, alone but not lonely. একেই বলে সলিটিউড। কিন্তু আমাদের সমাজ এটাকে রোগ ভাবে, আপনাকে অসামাজিক বা ডিপ্রেসড বলে দাগিয়ে দেয়, কারণ আপনি তাদের ওই চাকা ঘোরা ইঁদুর দৌড়ে অংশ নিচ্ছেন না। এখন প্রশ্ন হল যে it is worth it? এই একাকিত্ব কি ভালো? আপনি কি আপনার এই বুদ্ধি খরচ করে একটু সাধারণ হতে চাইবেন? উত্তর হল না, কারণ আপনি চাইলেও আর বোকা হতে পারবেন না। আপনি ভান করতে পারেন, কিন্তু ভেতরে ভেতরে সেই আপনিই থাকবেন। আর নিজেকে ঠকিয়ে অন্যের সাথে মেশার চেয়ে বড় একাকিত্ব আর কিছু হয় না। নিজের বিবেকের কাছে নিজে ছোট হওয়ার চেয়ে একা থাকা অনেক সম্মানের। তাই নিজের এই ইন্টেলিজেন্সকে অভিশাপ ভাবা বন্ধ করুন। ভাবুন, আপনি একটা আলাদা অপারেটিং সিস্টেমে চলছেন। আপনি একটু অন্য ফ্রিকোয়েন্সির রেডিও। কম লোক ধরতে পারে এই সিগন্যাল, কিন্তু যারা পারে তারা একদম ক্লিয়ার শোনে। সবশেষে বলি, বুদ্ধিমান মানুষদের যে একা, সেটা কোনো ট্র্যাজেডি নয়, এটাই তাদের শক্তি। রবীন্দ্রনাথ থেকে আইনস্টাইন, যারা নতুন কিছু ভেবেছেন, তারা সবাই একা ছিলেন। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে ভিড়ের তোষামোদ করে ইতিহাস বদলানো যায় না। এই একাকিত্ব আপনাকে ভয় দেখাতে আসবে, কিন্তু আপনি যদি পালিয়ে না গিয়ে এটার চোখের দিকে তাকান, দেখবেন এটা এক বিশাল খোলা আকাশ। যখন আপনি একা থাকতে ভয় পাবেন না, তখন আপনি আসলে কাউকে ভয় পাবেন না। তখন আপনার সঙ্গ হবে সত্যিকারের, অভিনয়ের নয়। তাই বস, যদি নিজেকে একা মনে হয়, মনে রাখবেন, আপনি ব্রোকেন বা নষ্ট হয়ে যাওয়া মাল নন। এই ঘুমন্ত পৃথিবীতে আপনি জেগে আছেন। আর জেগে থাকা মানুষ একটু একাই হয়। এটা অভিশাপ নয়, এটাই আপনার সুপার পাওয়ার। নিজের কাছে নিজে ঠিক থাকুন। ভিড় তো অনেক আছে, কিন্তু আপনি, আপনি একজনই।